নমস্কার, মিঠুর হেসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখাবো মশলা বিন। আপনারা তাহলে দেখুন এই রান্নাটা আমি কিভাবে করি। যদি রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন। মশলা বিনস করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা ভাজা হোক, তারপরে বিনসগুলো এক এক করে দেব। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে বেশ সুন্দর গন্ধ বেরোবে যখন, তারপরে কিছুটা রসুনও দেব। তারপরে এক এক করে বিনসগুলো এর মধ্যে দেব। পাঁচফোড়নটা লাল লাল করে ভাজা হয়ে এসছে। সেই সময়ের মধ্যে আমি কিছুটা পরিমাণে রসুন কুচানো দিয়ে দেব। রসুনটা ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। রসুন আর পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সেই সময় আমি এর মধ্যে জিরে গুঁড়ো দিলাম, এছাড়া অল্প পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। সব একসঙ্গে দিয়ে এবারে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। কিছুটা বিন ভালো করে ধুয়ে কেটে রেখেছি, সেই বিনটা দিয়ে দিলাম। বিনগুলো দেওয়ার পরে এক এক করে এর মধ্যে কিছুটা পরিমাণে টমেটো কুচিনো দিয়ে দিলাম। এছাড়া এর মধ্যে নুন দেব। নুন দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ। এরপর এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এতক্ষণ কমানোই ছিল, এবার ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। করে এটা সব কিছুর সঙ্গে ভেজে নিচ্ছি। পরিমাণে ভেজে নিলাম। এরপরে এর মধ্যে হলুদ দেব আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। হলুদ দিয়ে দিলাম। এছাড়া এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সব দেওয়ার পরে আবার ভালোভাবে এটা ভেজে নিচ্ছি। এটা যেহেতু মশলা বিনস, এর মধ্যে আমি এক এক করে সবই প্রায় দিয়ে দিলাম। এটা বেশ কিছুক্ষণ ভেজে নেব, নিয়ে তারপরে এর মধ্যে অল্প পরিমাণে জল দেব।
ভালোভাবে এটা নাড়াচাড়া করে করে ভেজে নিচ্ছি। পুরো মশলাটাই সবজিটার মধ্যে লেগে গেছে। এরপরে এর মধ্যে পরিমাণ মতো জল দিলাম। জল দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপরে এটা কিছুক্ষণ ফুটবে, তারপরে এটা নামাবো। এবার দেখে নেব বিনটা কতটা সেদ্ধ হয়েছে। বিনটা পুরোটাই রেডি হয়ে গেছে। দেখুন যে সামান্য ঝোল ঝোল আছে, ঝোল ঝোলটাও অল্প অল্প করে টেনে যাচ্ছে। তারপরে এটা এবারে নামিয়ে ফেলবো। একটা পাত্রে এরপরে ঢেলে নিলাম।